জুলাই সনদ সম্পর্কে আমরা খুব পরিষ্কার করে বলেছি যে জুলাই সনদে যে বিষয়গুলো বলা হয়েছে সেই বিষয়গুলো আসলে খুব আপেক্ষিক। একটি নির্বাচিত সরকার এসে এটাকে আমরা তো সে বিষয়ে একমত না আর কি। সেই ক্ষেত্রে এই মুহূর্তে মানে গণভোট করা বা গণপরিষদ নির্বাচন করা বা নতুন করে তারা যেটা বলছে আর কি, জুলাই সনদের আমাদের অপরপক্ষ যারা আছে, ভিন্ন মত, আমাদের সাথে যাদের ভিন্ন মত, তারা যেটা বলছে সেটা হচ্ছে যে এই নির্বাচনে এই আন্দোলনে অংশগ্রহণ করার মধ্য দিয়ে যে ঝুঁকির মধ্যে তারা চলে গিয়েছে, ভবিষ্যতে তাদের যেন এই বিষয়টা কোনো আইনি প্রশ্নের সম্মুখীন বা তাদের জীবন বা কোনো ঝুঁকির সম্মুখীন না হয়, সেই জায়গাটার একটা বৈধতা তারা নির্ধারণ করতে চেয়েছে। আর একটা খুব গুরুত্বপূর্ণ কথা তারা বলছে, সেটি হচ্ছে যে 54 বছরে বাংলাদেশ যে সিস্টেমের উপর চলেছে সেই সিস্টেমের হচ্ছে উপরে মানুষের অনাস্থা বা সেই সিস্টেমের প্রতি অনাগ্রহের কারণে 24-এর গণ অভ্যুত্থান হয়েছে। এই জায়গাটায় আমাদের খুব সুস্পষ্ট দ্বিমত রয়েছে। সেটি হচ্ছে যে আমরা মনে করি বাংলাদেশের যে সাংবিধানিক রীতি ছিল বা আইনগত যে কাঠামো ছিল, সেখানে আসলে বড় ধরনের কোনো সমস্যা বা গণতান্ত্রিক বাংলাদেশের দিকে যাত্রার কোনো প্রাতিষ্ঠানিক বা কাগজে কলমে তেমন কোনো ঘাটতি ছিল না। বরং 72-এর সংবিধানের মূল নীতিকে ধারণ করে যদি এই সরকারগুলো গণতান্ত্রিক পদ্ধতিতে এগিয়ে যেত, বাংলাদেশের মানুষ একটি গণতান্ত্রিক উন্নত দেশ পেত। যেটা সমস্যা সেটি হচ্ছে প্রয়োগের সমস্যা ছিল, একটা প্রায়োগিক জায়গা থেকে হচ্ছে এই সমস্যাটা ছিল। সেই ক্ষেত্রে আমরা খুব সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছি আমরা এই পরিবর্তনের পক্ষে না এবং এটা স্বাক্ষর আমরা করব না।
রাইট, রাইট,
এবং সেটা হচ্ছে যে ভূমিকার যে একটা অংশ রয়েছে সেখানে আমরা আমাদের অবজারভেশনটা লিখিতভাবে পৌঁছে দিয়েছি।
রাইট, রাইট। সেটা আমি শুরুতেই বলে নিয়েছি যে আপনারা বেশ কিছু নোট অফ ডিসেন্ট দিয়েছেন, রাইট? কিন্তু সেগুলি কোনো আমলে নেওয়া হয়নি। তো এখন ধরেন আপনাদের কি তেমন কোনো কিছু আমলে নেওয়া হয়েছে? এক নাম্বার। দু নাম্বার, আওয়ামী লীগকে বাদ রেখে যে নির্বাচন হতে যাচ্ছে এবং আপনারা সেই নির্বাচনে অংশগ্রহণ করছেন, আপনারা এটিকে আওয়ামী লীগকে বাদ রেখে নির্বাচনকে কতটা স্বাগত জানাচ্ছেন, কিংবা এই যে পুরো প্রক্রিয়াটিতে একটি বিপুল সংখ্যক জনগোষ্ঠীর মতামত যে উপেক্ষিত থাকবে, সেই প্রক্রিয়ায় আপনারা বাংলাদেশের কমিউনিস্ট পার্টি অংশগ্রহণ করছেন, শরিকদার হচ্ছেন, সহযোগী হচ্ছেন, এই বিষয়টি কি আপনারা মূল্যায়ন করেছেন?
খুবই খুবই একটা যৌক্তিক প্রশ্ন করেছেন। সেটা হচ্ছে যে আওয়ামী লীগ একটা বড় রাজনৈতিক দল আমাদের দেশে এখন, এবং তার একটা বিপুল জনগোষ্ঠী মানে সমর্থক গোষ্ঠী রয়েছে, ভোটার রয়েছে আর কি, একদম সুনির্দিষ্ট ভোটার রয়েছে। আমরা মনে করি নির্বাহী ক্ষমতায়, নির্বাহী আদেশে কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ রেখে বা নির্বাচনের বাইরে রেখে সেই নির্বাচন গ্রহণযোগ্য হতে পারে না। সেটি কিন্তু আমরা সবসময় বলে এসেছি এবং এখনো বলি। এবং কিন্তু এই 24 পরবর্তী আওয়ামী লীগের যে একটা পরিস্থিতি দাঁড়িয়েছে সেটি হচ্ছে যে সরকারে থাকার কারণে, সরকারি দল হওয়ার কারণে এই যে 24-এর গণ অভ্যুত্থানে যে হত্যাগুলো হয়েছে সেই হত্যার একটি বিচার হচ্ছে এবং সেটা বিচারাধীন প্রক্রিয়া। এবং আমরা খুব সুস্পষ্টভাবে দাবি করেছি যে সরকারের জায়গা থেকে নির্বাহী ক্ষমতায় তার যে কার্যক্রম স্থগিত রাখা হয়েছে সে কার্যক্রমকে বন্ধ করা বা নিষিদ্ধ করার কোনো এখতিয়ার নাই এবং নির্বাহী ক্ষমতা বলে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে নির্বাচন থেকে তাকে বাইরে রেখে সেই নির্বাচন আসলে মানে সকলের কাছে গ্রহণযোগ্য বা অংশগ্রহণমূলক নির্বাচন হবে না, এটি আমাদের পরিষ্কার বক্তব্য। কাজে আওয়ামী লীগের বিষয় কি হবে সেটা আসলে কোর্ট কি রায় দিবে সেটার উপরে নির্ভর করে অবশ্যই সরকারকে সিদ্ধান্ত নিতে হবে তার, এবং অন্তর্বর্তীকালীন সরকারের তো এই এখতিয়ার নেই আর কি, এটা হচ্ছে একটা বিষয়।
জি, সুমি খান।
কারণ আপনি যদি মনে করেন যে একটি রাজনৈতিক দল, আমাকে বিশেষ করে একটি রাজনৈতিক দল যখন ক্ষমতায় যাবে তখন সে যদি বলে যে যুদ্ধাপরাধীদের বিচার করবে, যুদ্ধাপরাধী দলকে সে নিষিদ্ধ করবে, যুদ্ধাপরাধীদের রাজনীতিকে নিষিদ্ধ করবে, তখন কিন্তু জনগণ যদি তাকে রায় দেয় তার একটা ম্যান্ডেট হয়ে যায় এবং তখন সেই ম্যান্ডেটকে সে সংসদের মাধ্যমে কার্যকর করতে পারে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের সেই বিষয়টি নাই। দেখেন, একটা আপনি বিষয় একটা বলতে পারেন যে সরকার এই প্রক্রিয়াটাকে, বিচার প্রক্রিয়াটাকে বিলম্বিত করে, বিচার প্রক্রিয়াটাকে ওই পর্যন্ত টেনে নিয়ে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করে ফেলার একটা প্রক্রিয়া সম্পন্ন করতে পারে এবং সেই বিষয়ে কোন কোন রাজনৈতিক দল এবং নতুন রাজনৈতিক দলগুলোর আমি দেখলাম যে ব্যাপক আগ্রহ। আপনি খেয়াল করবেন কিনা, শুধু আমরা না কিন্তু, যদিও এই কথাটা এখানে আমার বলার কোনো সুযোগ নাই বা প্রয়োজন নাই, কিন্তু আমি একটু মনে করিয়ে দেওয়া, শুধু কমিউনিস্ট পার্টি বা বামপন্থী জোটগুলো না, আমি বিএনপির একাধিক নেতাদেরকে বলতে শুনেছি, ওপেন তারা বলেছে তাদের স্টেটমেন্টে যে তারা মনে করে যে একটি রাজনৈতিক দলকে এইভাবে বাদ দিয়ে নির্বাচন গ্রহণযোগ্য হবে না এবং বাদ দেওয়া সঠিক বলে তারা মনে করে না। এখন এই অন্তর্বর্তীকালীন সরকারটা একটা উদ্ভূত পরিস্থিতিতে তৈরি হয়েছে, সে কথাগুলো তো সবসময় আমরা বলে আসি। তার নানা ধরনের ইন্টেনশন আছে, যে ইন্টেনশন গুলো আসলে আমাদের কাছে খুব পরিষ্কার, স্পষ্টত 24-এর গণ অভ্যুত্থানের যে চেতনা, সেই চেতনা বিরোধী অবস্থান নিচ্ছে।
জি,
একটা দল গঠন করা, সেই দলকে বিশেষ সুযোগ দেওয়া বা কোনো একটা বিশেষ অংশের মবের সেই বিষয়গুলোকে, দাবিগুলোকে মেনে নিয়ে তারপর সেগুলোকে কার্যকর করা, ব্যাপক জনগোষ্ঠীর এই জায়গাটা না দেখায় এবং একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার দিকে যাত্রার বিপরীতে যে সেও এক ধরনের চাপিয়ে দেওয়ার একটা প্রক্রিয়া শুরু করেছে। আমার মনে হয় যে এই জায়গাটা হবে না।
জি, জি,
রাজনৈতিক দলের নির্বাচনের প্রস্তুতি তো আসলে সবসময় থাকা উচিত, কিন্তু যেটা হয় সেটা হচ্ছে যে আন্দোলন সংগ্রামের মধ্যে যখন থাকে তখন মনে হয় যে আসলে আমি একটা ইস্যু ভিত্তিক কর্মসূচি পালন করছি, এই ইস্যুটি এই মুহূর্তে জরুরি আর কি, সেটি করছি। সেই ক্ষেত্রে কখনো কখনো হয় যে নির্বাচন বিষয়টি একটা পেছনের বিষয় হয়ে যায় বা নির্বাচন নির্বাচনের তারিখ ঘোষণা হওয়ার আগে আর কি, তফসিল ঘোষণা হওয়ার আগে যে কার্যক্রমগুলো থাকে সেই কার্যক্রমগুলো আসলে তো রাজনৈতিক দলের কার্যক্রম নির্বাচনের জন্যই হয়, নির্বাচনমুখী হওয়া উচিত। অন্য কার্যক্রমগুলো একটু মনে হয় যে আসলে রাজনৈতিক দলের নিজস্ব কার্যক্রম, সেটা জনগণের কাছে ওইভাবে ভোট চাওয়া, জনগণের কাছে যাওয়া, পরবর্তীতে কিভাবে সরকার চালাবে, রাষ্ট্র পরিচালনা, সেই কথাগুলো হয়তো সুস্পষ্ট করে বলা হয় না। কিন্তু আসলে একটি রাজনৈতিক দলের প্রতিটা দিনের কর্মসূচি, প্রতিটা কাজই হচ্ছে নির্বাচনের প্রস্তুতিমূলক কাজ। এটা আর কি ভিন্ন করে বলার কোনো অবকাশ রাখে না। আমরা খুব সুনির্দিষ্টভাবে দাবি করেছি যে কোনোভাবে যে ঘোষণা অন্তর্বর্তীকালীন সরকার দিয়েছে ফেব্রুয়ারি মাসের মধ্যে নির্বাচন করবে, আমরা চাই যে বাংলাদেশের মানুষের ভোটাধিকার নিশ্চিত করার জন্য কে নির্বাচিত হলো সেটা মুখ্য বিষয় না, বাংলাদেশের মানুষের ভোটাধিকার নিশ্চিত করার জন্য ফেব্রুয়ারি মাসের মধ্যে নির্বাচন করতে হবে এবং তার জন্য আমাদের দলের পক্ষ থেকে আমরা সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করছি আর কি, তৃণমূল থেকে শুরু করে মানে একদম কেন্দ্র পর্যন্ত।
জি। তো প্রস্তুতি তো গ্রহণ করছেন। তো এই ঐক্যমত্য কমিশনে ধরেন আপনারা বেশ কিছু নোট অফ ডিসেন্ট দিয়েছেন, রাইট? কিন্তু আমরা জানি যে এই ইয়ে হয়ে গেছে, কি বলে, জুলাই সনদ নিয়ে আপনারা আপনাদের বেশ কিছু পরামর্শ, ওই যে নোট অফ ডিসেন্ট ছিল, কিন্তু এরই মধ্যে এটা নিয়ে গণভোটের সিদ্ধান্ত হয়ে গেছে এবং আপনারা নির্বাচনেও যাবেন। তো শেষ পর্যন্ত কি আপনারা সহযোগী ছাড়া আর কিছু হতে পারলেন?
মানে আমি গণভোটের সিদ্ধান্ত বিষয়টি বুঝিনি আপনার। প্রথমত হচ্ছে যে ঐকমত্য কমিশন যে এই সরকারের সময় গঠিত হয়েছে,
জুলাই সনদ নিয়ে, জুলাই সনদ নিয়ে গণভোট হচ্ছে আর কি, এই সিদ্ধান্ত হয়ে গেছে।
প্রথমত হচ্ছে গণপরিষদ নির্বাচন। আচ্ছা যাও, সেটা হলো যে একটা হলো যে গণভোট হচ্ছে, সেই সিদ্ধান্তটা হচ্ছে বা হতে পারে, জনগণ অংশগ্রহণ করবে কি করবে না মতামত। কিন্তু ঐকমত্য কমিশনের যে বিষয়টা শুরুতে বলছিলাম সেটি হচ্ছে যে এই সরকারের সময় ঐকমত্য কমিশন তৈরি করা বা কিছু সুনির্দিষ্ট আশু সংস্কার দরকার ছিল বলে আমরা মনে করে ঐকমত্য কমিশনের সভাগুলোতে শুরু থেকে অংশগ্রহণ করেছি এবং অংশগ্রহণ করে আমরা আমাদের বক্তব্য খুব সুস্পষ্ট করে বলেছি। আমরা মনে করি বাংলাদেশের তৈরির বা যাত্রার যে মূল নীতি, যে আদর্শগত যে জায়গা ভিত্তি, সেই জায়গাটাকে স্থির রেখে আমাদের এই সময়ে 54 বছরের বাংলাদেশে যে যে ঘাটতি দেখা দিয়েছিল গণতান্ত্রিক বাংলাদেশের দিকে যাত্রার ক্ষেত্রে সেই সংস্কারগুলো করা। কিন্তু এটা খুবই পরিতাপের বিষয়, উদ্বেগের বিষয়। এর আগে হয়তো আপনার এখানেও আমরা বলেছি এবং বিভিন্নভাবেই আমরা আমাদের পার্টির কর্মসূচির মধ্য দিয়ে, গণমাধ্যমকে অন্যান্যভাবে জানানোর মধ্য দিয়ে আমরা দেখেছি যে ঐক্যমত্য কমিশনের কনসেন্ট্রেশনের জায়গাটা ডিফারেন্ট। তারা যে সমস্যাগুলো এই মুহূর্তে বাংলাদেশের মানুষের মূল সমস্যা এবং যে সমস্যাগুলো সমাধানের এখতিয়ার এই অন্তর্বর্তীকালীন সরকারের রয়েছে, তার বাইরে যেয়ে তারা বিরাট একটি আঙ্গিক তৈরি করেছে, একটা বড় একটা পরিসর তৈরি করেছে। আমরা খুব সুস্পষ্টভাবে মনে করেছি যে এই যে অধিকার, এই এখতিয়ার এই ঐক্যমত কমিশনের নেই এবং এটার কোনো প্রয়োজনও নেই। একটি রাজনৈতিক সরকার যাকে যে জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা আসবে, জনগণের ম্যান্ডেট অনুযায়ী, জনগণের মত অনুযায়ী সে তার সিদ্ধান্ত নেবে। এটি একটি বিষয়। এবং
প্রতি 7 দিন আগেও পরিবর্তিত নতুন কমিটি, এইটুকু একটা এত ঐতিহাসিক একটি সংগঠন, অথচ ক্ষুদ্রাতি ক্ষুদ্র অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে হচ্ছে, মত বিমত সবকিছু মিলে। এখন কথা হলো এদের সিপিবির যে ভূমিকা, সিপিবির একটা নাম হয়েছে লাল বদর, আল বদরের সাথে লাল বদর, যেখানে মার্কস এঙ্গেলস লেনিনের ঐতিহাসিক যে ভূমিকা এবং তাদের আদর্শিক যে লড়াইয়ের জায়গাটা, তার সাথে একেবারে বিরোধী অবস্থানে সিপিবির অবস্থান। এবং সবচেয়ে দুঃখজনক হচ্ছে এই যে তিনি বললেন একটু আগে লুনা নূর, 24-এর হত্যার বিচার, তাদের যদি ন্যূনতম রাজনৈতিক দূরদর্শিতা থাকে তাহলে সিপিবি বর্তমান নেতৃত্ব লজ্জাস্কর ভূমিকায় আছে আমার বলতে হবে। এবং তারা সোনার পাথর বাটি, হ্যাঁ একটা কথা আছে সোনার পাথর বাটি, তারা রাজাকারের ক্ষমতায়ন করিয়েছে। হ্যাঁ, তারা যে দাবিগুলো করছে, তারা তো মুক্তিযুদ্ধের পক্ষের সরকার যখন ছিল, শেখ হাসিনা যখন নেতৃত্বে ছিলেন, যখন যুদ্ধাপরাধীদের বিচার হচ্ছে, আপনার মনে আছে যুদ্ধাপরাধীদের বিচারের ওয়ার ক্রাইম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কে ছিলেন? গোলাম আরিফ টিপু। তিনি ছাত্র ইউনিয়নের প্রথম কমিটির সেক্রেটারি। তার মানে বাম দলের নেতারাই কিন্তু যুদ্ধাপরাধীদের বিচারের প্রক্রিয়াতে জিয়াদ আল মালুম, তারা কিন্তু মূলত রানা দাশগুপ্ত, তারা কিন্তু বাম দল থেকে আসা। এবং শেখ হাসিনা কখনোই তাকে যে দুর্নামটা সিপিবির একটি অংশ থেকে দেয়া হয় কিছু কিছু নেতৃত্ব থেকে, তিনি নাকি স্বৈরাচারী, তিনি ফ্যাসিস্ট, হ্যান ত্যান। আরে তিনি তো আপনাদের সবাইকে নিয়েই বারবার ডেকেছেন। এবং তার ব্যাচমেট বলে শুনেছি মুজাহিদুল ইসলাম সেলিম। মুজাহিদুল ইসলাম সেলিম বলেছিলেন একজন আপদ একজন বিপদ শেখ হাসিনাকে এবং খালেদা জিয়াকে, যাদের এত বছর রাজনীতি করে তিনি নাকি ফার্স্ট ক্লাস ফার্স্ট, কখনো সেকেন্ড হননি বা কিছু। তার মেধার যে এত সুনাম আমরা আজন্ম শুনে এসেছি, বলতে পারেন যে মায়ের পেট থেকে শুনে এসেছি, কিন্তু তার রাজনৈতিক অবস্থানে তারা সিপিবি কে পরিবারতন্ত্রের জায়গায় বসিয়েছেন। সারা বাংলাদেশের যতীন সরকার থেকে শুরু করে পূর্ণেন্দু কানুনগো, অনঙ্গ সেন থেকে শুরু করে বিপ্লবীদের, লক্ষ লক্ষ বিপ্লবীদের ঘামে শ্রমে এই পার্টি, কিন্তু তারা কারো প্রতি, এম এম আকাশের প্রতি কি সম্মান রেখেছে, আবুল বারকাতের প্রতি কি সম্মান রেখেছে পার্টির যারা নেতৃত্বে তারা কখনো এতটুকু বর্তমান নেতৃত্ব, আগের নেতৃত্বের কথা বলছি না, কমরেড ফরহাদ যখন ছিলেন, আপনি অনেক ছোট ছিলেন, বয়স হয়তো অতটা ছিল না। এই যে হচ্ছে গিয়ে 97 এর পরে, তখন তার আগে 14 দলের রূপরেখা কিন্তু কমরেড ফরহাদের তৈরি করা। তার মানে কমিউনিস্ট পার্টির অবস্থান ছিল সব সময় মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির সাথে যৌথভাবে, যূথবদ্ধভাবে। কিন্তু কমরেড ফরহাদের পরে কমিউনিস্ট পার্টির এই ভূমিকাটা আমরা দেখতে পাইনি। কমিউনিস্ট পার্টির নেতাদের মধ্যে নুরুল ইসলাম নাহিদ থেকে শুরু করে নুরুল আলম লেনিন থেকে শুরু করে ইভেন মতিয়া চৌধুরীও কিন্তু ন্যাপ কমিউনিস্ট পার্টির ছাত্র ইউনিয়ন গেরিলা বাহিনীর ছিলেন।